আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। হামাস ইসরায়েল যুদ্ধের আপডেট, গভীর সংকটে ইসরায়েল, নেতানিয়াহুকে বিদায় নিতেই হবে বলছে বিরোধী দলীয় নেতা। এদিকে থামছে না হিজবুল্লাহ, হিজবুল্লাহর হাতে ইসরায়েলের আরও একটি মারাকাবা ট্যাঙ্ক ধ্বংস। এরপর জানাবো খেপল ইরান, হামাসকে সাহায্য করতে যা প্রয়োজন ইরান তা সবকিছুই করবে, কিন্তু ইসরায়েলকে ধ্বংস করেই ছাড়বে, হুঁশিয়ারি ইরানের জেনারেল কায়ানির। জানাবো শর্ত মানলেই আব্বাসের হাতে গাজা তুলে দেবে ইসরায়েল। এদিকে আমেরিকাকে টেক্কা দিতে নতুন হাইপারসনিক পরমাণু ক্ষেপণাস্ত্র মোতায়েন রাশিয়ার।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গভীর সংকটে ইসরায়েল, নেতানিয়াহুকে বিদায় নিতেই হবে বললেন বিরোধী দলীয় নেতা। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার উগ্রবাদী সমর্থকদের ক্ষমতা থেকে বিদায় নিতেই হবে বলে মন্তব্য করেছেন বিরোধী দলীয় নেতা এবং সাবেক প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ। এক্স পেজে একটি পোস্টে এই আহ্বান জানিয়েছেন ইয়ার লাপিদ। তিনি বলেছেন, নেতানিয়াহুর বিদায়ের মাধ্যমে ইসরায়েলে একটি স্থিতিশীল এবং বৃহৎ জোটের সংসদ গঠন করা সম্ভব হবে বলে তিনি মন্তব্য করেছেন। ইসরায়েলে বর্তমানে ডানপন্থী লিকুদ পার্টি এবং আরও কয়েকটি ছোট ছোট উগ্রপন্থী দল জোট বাধ্য হয়ে সরকার পরিচালনা করছে। ইসরায়েলি সংসদ নেসেটের 120 আসনের মধ্যে তাদের নিয়ন্ত্রণে রয়েছে 64টি আসন। ইয়ার লাপিদ তার পোস্টে আরও বলেছেন, সময় এসেছে ইসরায়েলে এখন একটি স্থিতিশীল সরকার গঠন করার, যার নেতৃত্বে থাকবে লিকুদ পার্টি এবং অবশ্যই নেতানিয়াহুকেই সরিয়ে নিতে হবে। তিনি বলেন, ইসরায়েলকে পুনর্গঠনের জন্য 90 জন সংসদ সদস্যের সমন্বয়ে জোট সরকার গঠন করতে হবে। গাজা হামাসের সঙ্গে চলমান যুদ্ধের মধ্যে ইসরায়েলের সরকার পরিবর্তন করা ঠিক হবে না বলে যে সমস্ত কথা বলা হচ্ছে তা নাকচ করে দিয়ে ইয়ার লাপিদ বলেছেন, আমরা 40 দিন অপেক্ষা করেছি, আর সময় দেওয়া যায় না। এখন ইসরায়েলের অর্থনীতি ও নিরাপত্তা জোরদার করার জন্য নতুন সরকার প্রয়োজন। হামাসের অভিযানে ইসরায়েলের যে সমস্ত মানুষ আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য পর্যাপ্ত অর্থ দেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন লাপিদ। তিনি বলেছেন, এটি অত্যন্ত দুঃখজনক ব্যর্থতা, কেউ এই ধরনের অপ্রয়োজনীয় সরকারকে বরদাস্ত করতে পারে না। নেতানিয়াহু এবং তার সরকারের বেশ কয়েকজন মন্ত্রী গাজা যুদ্ধকে কেন্দ্র করে মারাত্মক সমালোচনার মুখে পড়েছেন। এছাড়াও নেতানিয়াহু অভ্যন্তরীণ আরও কয়েকটি ইস্যুতে চাপের মুখে রয়েছেন। ইসরায়েলের ভেতরে তার পদত্যাগের দাবি যে কোনো সময়ের চেয়ে এখন বেশি জোরালো হয়ে উঠেছে, সূত্র জানাচ্ছে পার্স টুডে। হিজবুল্লাহর হাতে ইসরায়েলে আরও একটি মারাকাভা ট্যাঙ্ক ধ্বংস। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধাদের হাতে ইহুদিবাদ ইসরায়েলের আরও একটি ট্যাঙ্ক ধ্বংস হয়েছে। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকার ওপর দখলদার বাহিনী 40 দিনের বেশি সময় ধরে যে বর্বর আগ্রাসন চালাচ্ছে তার প্রতিবাদে এবং গাজার জনগণের প্রতি সমর্থন জানিয়ে হিজবুল্লাহ ইসরায়েলি বাহিনীর উপর এই হামলা চালিয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা আজ ইসরায়েলি একটি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে। হামলায় তারা ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে।
লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, ইসরায়েলি ব্রানিত গ্যারিসনে হিজবুল্লাহ যোদ্ধারা এই হামলা চালিয়েছে। এর বাইরে হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলি সেনাদের আরও দুটি অবস্থানে হামলা চালিয়েছে। এসব হামলায় গাইডেড মিসাইল ব্যবহার করা হয়েছে এবং ক্ষেপণাস্ত্রগুলো লক্ষ্যবস্তুতে সরাসরি আঘাত হেনেছে। হিজবুল্লাহ একটি বিবৃতিতে স্পষ্ট করে বলেছে, গাজার জনগণের সমর্থনে এবং হামাস ও জিহাদ আন্দোলনের যোদ্ধাদের প্রতি সম্মান জানিয়ে এসব হামলা চালানো হয়েছে। গত ৭ অক্টোবর ফিলিস্তিনি যোদ্ধার গাজারা ইসরায়েলের ভেতর থেকে নজিরবিহীন সফলতা অভিযান চালানোর পর ইসরায়েল গাজার ওপর ব্যাপক মাত্রায় বর্বরতা চালিয়ে আসছে। এই সময় থেকে লেবানন সীমান্তে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি সেনাদের সংঘর্ষ হচ্ছে, সূত্র জানাচ্ছে পার্স টুডে। হামাসকে সাহায্য করতে যা প্রয়োজন ইরান তা সবকিছুই করবে, জেনারেল কায়ানির ঘোষণা। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি কুদস ফোর্সের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল ইসমাইল কানি বলেছেন, ইহুদিবাদ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য হামাসকে যে ধরনের সহায়তা বা সাহায্য দেওয়া প্রয়োজন তা সবই করবে ইরান। তিনি হামাসের সামরিক শাখা ইজ্জাদ্দিন আল কাসাম ব্রিগেডের কমান্ডার মোহাম্মদ দেইফকে লেখা আরও চিঠিতেই ঘোষণা দিয়েছেন। চিঠিতে জেনারেল কায়ানি বলেছেন, ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা একটা নজরকাড়া বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছে। তিনি এই চিঠিতে সুস্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, তেহরান এবং তার মিত্ররা কোনোভাবেই শত্রুর এই বর্বরতা চালিয়ে যাওয়ার সুযোগ দিবে না এবং গাজা ও তার বীর জনগণের ওপর ইহুদিবাদীদেরকে বিজয় হতে দিবে না। জেনারেল কায়ানি আরও বলেছেন, ঐতিহাসিক এই যুদ্ধে যা প্রয়োজন তার সবই করব। তিনি আরও বলেছেন, হামাস সরকার সবার কাছে প্রমাণ করেছে গাজার প্রতিরোধ যোদ্ধারা এই ধরনের অভিযানের উদ্যোগ নেওয়া এবং তা সফল করার ক্ষমতা রাখে। তারা একথা প্রমাণ করেছে যে তারা এই ধরনের সংগঠন চালিয়ে নিতে পারে এবং যুদ্ধের ময়দানে তাদের সক্ষমতা রয়েছে। গতকাল ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা হামাস কমান্ডারের কাছে জেনারেল কায়ানির চিঠি পাঠানো সম্পর্কে খবর পরিবেশন করেছে। এর একদিন আগে বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে দাবি করেছিল যে সম্প্রতি হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া ইরান সফর করেছেন এবং সেই সময় সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি হামাস নেতাকে সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, হামাস ইরানকে না জানিয়ে এই অভিযান চালিয়েছে, এর জন্য ইরান এই যুদ্ধে সরাসরি জড়িত হবে না। গতকাল হামাসের শীর্ষ কর্মকর্তা ওসামা হামদান রয়টার্সের এই রিপোর্টকে উড়িয়ে দিয়ে বার্তা সংস্থা ইরনাকে বলেছেন, তথ্য দেওয়ার পরিবর্তে এই সংবাদ সংস্থা মূল্যহীন মিথ্যা প্রকাশ করেছে। প্রতিরোধের অক্ষ হামাস এবং তার সহযোগীদের ভাবমর্যাদাকে ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে এই ধরনের প্রতিবেদন জারি করা হয়েছে। এটা বিশ্বাস করা অসম্ভব। জেনারেল কায়ানি ফিলিস্তিনি যোদ্ধাদের অভিনন্দন জানিয়ে তার ওই চিঠিতে আরও বলেছেন, আপনারা একটি নজরকাড়া বিজয় এবং গুণগত কৃতিত্ব অর্জন করেছেন যা সংঘাতের ইতিহাসে নজিরবিহীন। তিনি মোহাম্মদ দেইফকে সুস্পষ্ট বিশ্বাস দিয়ে বলেছেন, প্রতিরোধ ফ্রন্টে আপনার ভাইয়েরা আপনার সাথে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছেন। কুদস ফোর্সের প্রধান দৃঢ়ভাবে বলেছেন, প্রতিরোধ ফ্রন্টের ইয়েরা আপনাদের সাথেই রয়েছেন এবং তারা শত্রুদের লক্ষ্যে পৌঁছাতে দেবেন না। তিনি জোর দিয়ে বলেছেন, অপারেশন আল আকসা তুফানের পর ফিলিস্তিন এবং মধ্যপ্রাচ্য অঞ্চলটি আগের মতো থাকবে না। সূত্র জানাচ্ছে পার্স টুডে।
শর্ত মানলেই আব্বাসের হাতে গাজা তুলে দেবে ইসরায়েল। গাজা শাসনের ক্ষমতা ফিলিস্তিন কর্তৃপক্ষের হাতে তুলে দিতে চায় ইসরায়েল। তবে এজন্য শর্ত মানতে বলেছে তারা। নির্দিষ্ট শর্ত মানলেই গাজা শাসন ক্ষমতা তাদের হাতে তুলে দেওয়ার কথা বলেছে জেরুজালেম। শুক্রবার তথা আজ টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। টাইমস অব ইসরায়েলের সঙ্গে আলাপকালে ইসরায়েলের কর্মকর্তা বলেছেন, তারা যুক্তরাষ্ট্রের ইচ্ছা অনুসারে গাজা শাসন ক্ষমতা ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়ার ধারণাকে অস্বীকার করে না। তিনি বলেন, গত সপ্তাহে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্তব্যেই ইঙ্গিত দেয় যে ফিলিস্তিনি কর্তৃপক্ষকে মাহমুদ আব্বাস প্রশাসন গাজা শাসনের জন্য উল্লেখযোগ্য সংস্কার করতে হবে। গাজা ইসরায়েলকে হামাস নির্মূল করতে সফলে যে সেখানকার শাসন ক্ষমতা কার হাতে দিবে বা না দিবে তা নিয়ে পরিকল্পনার জন্য ইসরায়েলের প্রতি অনুরোধ করেছে যুক্তরাষ্ট্র। আগাম ঝুঁকির কথা জানিয়ে দেশটি বলেছে, এতে ব্যর্থ হলে ইসরায়েল ছিটমহলে আবদ্ধ হয়ে পড়বে। ইসরায়েল এখনও গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা নিয়ে কোনো মন্তব্য করেনি। তবে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলি প্রতিবাহিনী যে প্রতিরক্ষা বাহিনী আছে একটি নির্দিষ্ট অনির্দিষ্ট সময় পর্যন্ত সেখানকার শাসন কাজ ও সার্বিক নিরাপত্তার দায়িত্বে নিয়ে যেতে থাকবে। বিষয়টির সাথে সম্পর্কিত একটি সূত্র জানিয়েছে, ইসরায়েলের কর্মকর্তারা বিষয়টি নিয়ে দিনের পর দিন কাজ করে যাচ্ছে। এ নিয়ে তারা একটি যৌথ সংলাপের জন্য যুক্তরাষ্ট্রে পৌঁছেছে। এর আগে সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন বা সাক্ষাৎকারে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যুদ্ধ শেষ হলে গাজার নিরাপত্তার দায়িত্ব নেবেন তারা। তিনি বলেন, ইসরায়েলের হাতে অনির্দিষ্ট সময়ের জন্য গাজার সব ধরনের নিরাপত্তার দায়িত্ব থাকবে। আমাদের হাতে নিরাপত্তার দায়িত্ব না থাকায় হামাস ইসরায়েলে অকল্পনীয় মাত্রায় বিস্ফোরণ ঘটিয়ে আসছে। নেতানিয়াহুর এমন বক্তব্যের ব্যাপারে বিবিসির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মেজেরি বাউন বলেছেন যে গাজার নিরাপত্তার দায়িত্বের মাধ্যমে ইসরায়েল সেখানে দখলদারিত্ব করতে পারে। এদিকে ইসরায়েল গাজার নিরাপত্তার কথা বললেও তারা দেশটিতে তারা আগ্রাসন চালিয়ে মানবিক সংকট বাড়িয়ে ফেলেছে। জাতিসংঘ বলেছে, ইসরায়েলের হামলা গাজা শিশুদের অবস্থান যে ভয়াবহ তা কবরস্থানে পরিণত হচ্ছে। সংস্থাটির মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, প্রতি ঘন্টায় পার হওয়ার সঙ্গে সঙ্গে গাজায় মানবিক অস্ত্রবিরতির প্রয়োজনীয়তা আরও বেশি বাড়ছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, আমেরিকাকে টেক্কা দিতে নতুন হাইপারসনিক পরমাণু ক্ষেপণাস্ত্র মোতায়েন রাশিয়ার। অ্যাভানগার্ড সজ্জিত নতুন আরেকটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে রাশিয়া। মূলত আমেরিকার ক্ষেপণাস্ত্রগুলোকে টেক্কা দিতেই সংযোজন বলে জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। নতুন এই ক্ষেপণাস্ত্র রাশিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলের ওরেনবুর্গ প্রদেশে মোতায়েন করা হয়েছে। মস্কোর প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, শব্দের গতির চেয়ে ক্ষেপণাস্ত্রটি প্রায় 27 গুণ বেশি ঘন্টায় 21,000 মাইল গতিতে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। এসব ক্ষেপণাস্ত্রে বাধাগ্রস্ত প্রায় অসম্ভব বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। বৈশ্বিকভাবে সামরিক শক্তি অর্জনে ক্ষেপণাস্ত্র পারমাণবিক স্থিতিশীলতা বজায় রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বলে মনে করে মস্কো। এর আগে 2019 সালে ওরেনবুর্গে প্রথম অ্যানভার্গার্ড সজ্জিত ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে রাশিয়া, সূত্র জানিয়েছে রয়টার্স।